শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো ভিডিওর প্রথম ঝলক দেখেই বুঝে গেছো আজকেও কিন্তু ভিডিওতে আমি স্কুলের বেশ কিছুটা সময় আর বাদবাকি সময় কিভাবে কাটালাম তারই এক ঝলক নিয়ে এসেছি। শীতের সকালের ওয়েদারটা কিন্তু বেশ ঝকঝকে পরিষ্কারই ছিল। তো কিছু জামা কাপড় কাচাকাচি করার ছিল, সেগুলো সেরে চলে এসেছি রান্নাঘরে। ভাত একদিকে বসিয়ে দিয়েছি, তার কারণ স্কুলে বেরোতে হবে, আর অন্যান্য তরকারি সমস্ত কিছু আগের দিন রাত্রেবেলায় আমি করে রেখেছিলাম। এদিকে সমস্ত রকম সবজি দিয়ে একটু নুডলস বানাচ্ছি। শীতকালের বেলায় এই রকম কিন্তু সমস্ত ধরনের সবজি দিয়ে একদম ঘরোয়াভাবে নুডলস খেতে খুবই ভালো লাগে। সেরকম কোনো তামঝাম থাকে না। সমস্ত সবজিগুলোকে যেমন গাজর, আলু, ক্যাপসিকাম, বিনস সবগুলোকে, পেঁয়াজ সবগুলোকে একদম ছোট ছোট করে কেটে হালকা করে সাদা তেল দিয়ে ভেজে নিয়ে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর নামানোর আগে আমি একটু ভিনিগার দিই, তাহলে জিনিসটা খেতে আরও টেস্টি হয়। শীতকালের দিনে কিন্তু আমার মাও যখন আমরা ছোট ছিলাম এইভাবেই নুডলস বানিয়ে খাওয়াতো, আর সেই মায়ের হাতের নুডলসের স্বাদ আমি যতই ভালোভাবে রান্না করি না কেন সেই রকম হয় না। তো এখন যখন নিজে রান্না করি তখন সেই ছোটোবেলার সেই খাবারগুলোর টেস্টটাকে ফিল করার চেষ্টা করি, কিন্তু মায়ের হাতের রান্নার যেন একটা আলাদাই সেন্ট থাকে, সেটা আমরা যতই ভালো করে করি না কেন সেরকম কিন্তু হয় না। নুডলস আমার রেডি হয়ে গেছে, দেখো দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছিল, আর খেতে খেতেও খারাপ হয়নি। এদিকে স্নান সেরে আমি রেডি হয়ে গেছি, ও কাজে বেরোবে বলে ওকেও দিয়ে দিয়েছিলাম খেতে। জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, বলছে ভালোই হয়েছে, খারাপ বলার তো উপায় নেই। আর তারপর আমি একেবারে রেডি হয়ে সোজা স্কুলের পথে। স্কুলে এসে দেখি আমাদের যে ড্রয়িং টিচার দীপশিখা, সে খুব সুন্দর সুন্দর ফোনের ব্যাক কাভার ডিজাইন করে নিয়ে এসেছে। আর আর টিচাররা ওকে বানাতে দিয়েছিল। যেহেতু ও ড্রয়িংটা ভীষণই সুন্দর করে, তো ও যেহেতু এইগুলো বানায়, তা বললাম যে সবার জন্য বানিয়েছিস, আমাকেও একটা বানিয়ে দিস। আমারটা যদিও এখনও হাতে পাইনি, পেলেও সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত সুন্দর লাগছে ফোনের ব্যাক কাভারটা। ও বেশ কয়েকটা বানিয়ে এনেছে, তো বললাম একটু দেখা, আমার বন্ধুদের কাছে শেয়ার করি তোর গুণের এই কাজগুলো। তো ও খুব সানন্দের সাথেই কিন্তু প্রত্যেকটা ফোনের ব্যাক কভারগুলো দেখাচ্ছিল। এটা ওর নিজেরই ফোন, একদম ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এটা আর একটা ব্যাক কভার, দেখতে কিন্তু সবকটাই বেশ সুন্দর হয়েছে, তাই না? তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো।
এদিকে ক্লাসরুমে এসে দেখি যে অ্যাবাকাস ক্লাস হচ্ছে। আগের দিনকেই তোমাদেরকে বলছিলাম যে আমাদের স্কুলে কিন্তু অ্যাবাকাসের ক্লাস হয়। যারা অঙ্ক করতে ভয় পায় বা যাদের অঙ্ক করতে বোরিং লাগে বা অঙ্ক করতে ভালোই লাগে না, তাদের জন্য কিন্তু এই রকম ধরনের অ্যাবাকাস ক্লাস ভীষণভাবে অঙ্কে এনার্জি তৈরি করতে সাহায্য করে। অঙ্কের ভীতিটাও কিন্তু একদমই দূর হয়ে যায়। খেলার ছলে কিন্তু এই ধরনের গল্প করতে করতে ছোট ছোট ট্রিকগুলোকে ফলো করে কিন্তু অঙ্কে বাচ্চারা খুব ভালোই পারদর্শী হয়ে ওঠে। আমাদের স্কুলে কিন্তু অ্যাবাকাসটা খুব গুরুত্ব সহকারেই করানো হয়। এরপরে দেখো টিফিন পিরিয়ডে আমি এসছিলাম ক্লাস টু এর ক্লাসে। সবসময় পড়াই, গল্প করি এরকম তো হয়ই, ছবি তুলি, কিন্তু টিফিন পিরিয়ডটা কখনোই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে টিফিনের সময় ওরা কতটা মজা করে দেখো, সেটা তোমাদেরকে দেখাই। আর যেহেতু আমি ভিডিও করছিলাম, ওরা খুব আনন্দের সাথে ওদের টিফিনগুলোকে নিয়ে নিয়ে আমাকে দেখাচ্ছিল, মিস এই দেখো আমি এটা এনেছি, ওটা এনেছি। ওদের সাথে সকালবেলার সময়টা যে কিভাবে পার হয়ে যায় বলেই বোঝানো যাবে না। এত সুন্দর কোয়ালিটি টাইম স্কুলে গিয়ে স্পেন্ড করি আমরা, সেটা সত্যিই ভালো। আর টিফিন খাওয়ার পরে তারপরে ওদের আরও অনেকগুলো ক্লাস হচ্ছিল, আজকে আর সেইগুলো আমি আর রেকর্ড করিনি। প্রত্যেকটা ঘরে ঘুরে ঘুরেই দেখছিলাম ওরা টিফিন খাচ্ছে, ভাবলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ছোট মানুষদের এইসব জিনিস কিন্তু দেখতে সবারই ভালো লাগে। এরপরে ছিল পিটি আর অ্যাকশন সংয়ের ক্লাস। তো ভাবলাম যখন পিটি আর অ্যাকশন সং হচ্ছে সেটাও আমার বন্ধুদেরকে দেখাই। ক্লাস ওয়ানের বাচ্চারা দেখো কত সুন্দর করে কিন্তু পিটি করছে, আর আমাদের স্কুলের ইউনিফর্মটা পরে ওদের কিন্তু বেশ ভালো লাগে। এদিকে দেখো অ্যাকশন সংয়ের ক্লাস হচ্ছে। আগের দিন বাচ্চাদের নাটকের রিহার্সালের যে ডায়ালগগুলো ওরা বলছিল সেটার সাউন্ডটা আমি যখনই দিয়েছিলাম আমার চ্যানেলের ভিডিওটাকে না ইউটিউব থেকে তোমার কিডস সেকশানে ফেলে দিয়েছে, যার কারণে সমস্ত কমেন্টগুলো অফ হয়ে গেছিলো। তাই এত সুন্দর অ্যাকশন সং করার পরেও আমি আর এদের সাউন্ডটাকে অ্যাড করার সাহস পেলাম না নিজের চ্যানেলের সাথে। তারপরে বেশ কিছুটা খাতা জমে গেছিলো, কারণ খাতাগুলো দেখতে হবে, ওদের আবার দিয়ে দিতে হবে ছুটির আগে। তাই মনোযোগ দিয়ে খাতা দেখছিলাম, ভাবলাম সেই দৃশ্যটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই ধরনের খাতা চেক করা বা এই ধরনের যে সমস্ত কাজগুলো আমি করি সেগুলো কোনোটাই তোমাদের কাছে তুলে ধরা হয় না, কারণ ক্যামেরার পেছনে আমি থাকি আর ক্যামেরার সামনে অন্যরা থাকে। তো তোমরা বলছিলে যে তোমাকে একটুও দেখা যায় না, তো সেই কমেন্টটার কথা মনে রেখেই আমি সারাদিন কি করি তারই একটা ঝলক তোমাকে দেখিয়ে দিলাম।
এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারো। স্কুল থেকে বাড়ি আসার সময় মা ডেকেছিল, যেহেতু বাপের বাড়ির পাড়াতেই আমার স্কুল। আর দেখো কত কিছু মা রান্না করে পাঠিয়ে দিয়েছে। মায়েরা বোধ হয় এরকমই হয়। আগের দিনকে বেশ কিছুটা বাজার করে মায়ের কাছে দিয়ে এসেছিলাম, আর বলেছিলাম এর মধ্যে থেকে যে কোনো একটা কিছু করে আমায় দিয়ে দিও, আমি টাইম পেয়ে উঠছি না সব কিছু করার। একটা বললে মায়েরা তো একটাই মন ভরে না। দেখো বক্স ভরে কত কিছু পাঠিয়েছে, চিংড়ি মাছ, পটল পাতার শুক্তো, সয়াবিন আলুর তরকারি, তারপরে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল। শীতের দুপুরে এইরকম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলার ডাল আর ভাতটা আমি করে রেখেছিলাম, আর আগের দিনকে আমার একটা ভেন্ডির সবজি করা ছিল, সবগুলোকে একেবারে টেবিলে সাজিয়ে নিয়ে বসে পড়েছি খাবার জন্য। তো খাবারগুলো যখন গুছাচ্ছিলাম ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করি। আর এইগুলো এবার চলো সবাই মিলে বসে আমরা খাওয়া শুরু করি। তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।